আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, যারা দাখিল পরীক্ষা দিয়েছো তোমাদের এমসিকিউগুলোর সমাধান আমরা নিয়ে হাজির হয়ে গিয়েছি। তো এখানে তোমাদের প্রথমে বলে নিই চারটা সেটের সমাধান তোমরা কিভাবে খুঁজে বের করবা, কারণ অনেকে তোমরা প্রশ্ন করো ভাই অন্যান্য সেটগুলো দেন না কেন, অন্যান্য সেটগুলো দিলে আমাদের উপকার হতো। তো এখানে তোমাদের চারটা সেট কিভাবে বের করবা সেটা কিন্তু আমরা তোমাদের খুব সহজে জানিয়ে দিচ্ছি। দেখো এখানে আমরা ক সেটের সমাধানটা সরাসরি দেখাচ্ছি, অন্যান্য সেটের সমাধান কিভাবে তোমরা মিলাবা সেটা আমরা তোমাদেরকে প্রথমে দেখিয়ে নিই। দেখো এখানে তোমরা প্রথমে এই যে এখানে যে উত্তরটা রয়েছে সঠিক উত্তরটা, সঠিক উত্তরগুলা এখানে আমরা রেড মার্ক করে দিয়েছি। তো এখানে তোমরা সঠিক উত্তরটা তোমাদের প্রশ্নের যে নাম্বার একটার মধ্যে এক নাম্বার রয়েছে প্রতিনিধি শব্দটা, তোমাদের এটা যত নাম্বারই থাকুক না কেন, এক নাম্বারে থাকুক বা 11 নম্বরে থাকুক, যেখানেই থাকুক না কেন, বা 21 নম্বরে থাকুক, যেখানেই থাকে তোমরা খুঁজে দেখবা, দেখে উত্তরগুলা দেখে দেখে এখানে সঠিক উত্তরটা যেটা তোমরা এখানে সিরিয়াল নাম্বার উল্টাপাল্টা হোক তাতে সমস্যা নেই, তবে তোমরা উত্তরগুলা দেখে দেখে তোমরা দাগাও, তাহলে তোমরা খুব সহজে বুঝে নিতে পারবে। দেখো এখানে হলো পাথর, এটা পাথর কই আছে খুঁজে বের করবা, তারপর ক্ষমা, ক্ষমাটা কই আছে খুঁজে বের করবা, জিবরাইল আলাইহিস সালাম ক এটা কই আছে খুঁজে বের করবা। এভাবে বের করলে তোমাদের প্রত্যেকটা সেটের সমাধান খুব সহজে হয়ে যাবে। তো আমাদের দেওয়া সাজেশন এবং এমসিকিউ থেকে আলহামদুলিল্লাহ খুব ভালো কমন এসেছে। এমসিকিউ আমরা কিন্তু যা দিয়েছিলাম, এমসিকিউ শিট দিয়েছিলাম, সেটা থেকেও খুব ভালো কমন এসেছে। তো এখানে তোমাদের উত্তরগুলো দেখিয়ে দিই। দেখো এখানে প্রথমটা হলো প্রতিনিধি, তারপর দ্বিতীয়টা হলো পাথর, তারপর তৃতীয়টা হলো উত্তর হলো ক্ষমা, তারপর চতুর্থ হলো জিবরাইল আলাইহিস সালাম, তারপর পঞ্চম হলো দেখো এখানে সমপরিমাপ করা, তারপরে ছয়ের দেখো এখানে খ নাম্বারটা রয়েছে, তারপর সাতের ক মেঘলা, তারপর আটের হলো খ ঈসা আলাইহিস সালাম। তারপরে দেখো আমরা পরবর্তীতে চলে যাচ্ছি, এখানে নয়ের হলো গ, তারপরে দশের হলো খ, দশের হলো খ, তারপরে 11-র হলো খ, তারপরে 12-র ঘ শেষেরটা, তারপরে 13-র হলো খ, তারপরে দেখতে পাচ্ছ 14-র হলো গ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তো পরবর্তীতে আমরা চলে যাই 15-র দিকে। তো তোমরা স্ক্রিনে লক্ষ্য করতে পারছো 15 নম্বর হলো হজ, ঘ নম্বরটা শেষেরটা ঘ, তারপরে হলো 16-র হলো ঘ ঈসা আলাইহিস সালাম, তারপরে 17-র হলো গ খালু, তারপরে হলো 18-র হলো গ তাহাজ্জুদ আদায়কারীগণ, তারপরে 19-এর হলো গ হারাম, তারপরে দেখতে পাচ্ছ 20 নম্বরের হলো ঘ শেষেরটা, তারপরে হলো 21 নম্বরের হলো ক, তারপরে 22-এর হলো ক বদর। তারপরে চলে যাচ্ছি আমরা পরবর্তীতে, তোমরা লক্ষ্য করতে পারছো 23-এর হলো ক, 24-এর খ ফেরেস্তা, তারপরে 25-এর হলো খ, 26-এর হলো মারফু ক, তারপরে 27-এর হলো গ চারটি, তারপরে 28-এর হলো খ, তারপরে 29-এর হলো ক, তারপর 30 নম্বরের হলো ঘ, শেষেরটা এটা লক্ষ্য করতে পারছো। তো আমাদের কমন উপযোগী সাজেশন যদি তোমাদের প্রয়োজন হয় অবশ্যই দেখো এখানে স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করবে বা ইমোর মাধ্যমে যোগাযোগ করবে। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো রয়েছে, আমাদের সাথে যোগাযোগ করে আমাদের সাজেশন এখনও যারা গ্রহণ করো নাই তোমরা গ্রহণ করে নাও। আর এমসিকিউর জন্য কিন্তু আলাদা এবছর আমরা এমসিকিউর শিট দিয়েছি, যারা এমসিকিউর শিট গ্রহণ করেছে তারা কিন্তু এমসিকিউ খুব ভালো কমন পেয়েছে। তো অবশ্যই যদি তোমরা এমসিকিউ শিট নিতে চাও অবশ্যই আমাদের সাথে এই নাম্বারে যোগাযোগ করে তোমরা এমসিকিউ শিটগুলোও নিতে পারবা। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আর ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দাও। আর কার কয়টা এমসিকিউ হয়েছে অবশ্যই তোমরা জানিয়ে দিবে আমাদেরকে। ধন্যবাদ এতক্ষণ অপেক্ষা করে ভিডিওটি কন্টিনিউ করার জন্য।